সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মীন রাশির বিষয়ে। মীন রাশি 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে? তো ওভারঅল বিচারে মীন রাশির ক্ষেত্রে ভালোই থাকবে, যদিও মীন রাশিতে এই মাসে বেশ কয়েকটি গ্রহের অবস্থান থাকছে, কিন্তু মীন রাশির অধিপতি যথেষ্ট ভালো থাকায়, মঙ্গল শুভ থাকায় এই মাসে মীন রাশির কোনো সমস্যাই আসবে না। কর্মক্ষেত্রে কিছু কিছু বিলম্বতা আসতে পারে এবং শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা এগুলো আসতে পারে। তবে দ্বাদশে যে শনিদেবের অবস্থান ছিল সেখান থেকে রাশিতে যখন সঞ্চার, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু শুভ ফল নিয়ে আসবে। অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে এই মাস তুলনামূলক ভালো এবং সাড়ে সাতিতে যে শনির সঞ্চার সেটাও কিন্তু আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা নতুন দর্শক তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। তো শুরুতেই গ্রহ পজিশন জেনে নেওয়া যাক। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাসে শুক্র রাহুযুক্ত হয়ে মীন রাশিতে অবস্থান করার জন্য মীন রাশির স্বাস্থ্যক্ষেত্রে একটু লেথার্জি ভাব, অলসতা এইগুলো দেখা দিতে পারে। এছাড়া মীন রাশির একটু সর্দি কাশি ঠান্ডা লাগার প্রবণতা থাকে এই মাসে, সেটাও কিন্তু বাড়তে পারে। তো প্রথমেই স্বাস্থ্য বিষয়ে জানিয়ে দিলাম। এরপর বিদ্যা সম্বন্ধে কিছু আলোচনা করি। যারা বিদ্যার্থী, যারা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস তুলনামূলক ভালো থাকবে। যদিও নিচস্থভাবে অবস্থান করছে, তবে বুধ এই মাসে যথেষ্ট ভালো থাকছে, বুধাদিত্য যোগ থাকছে এবং একসাথে পঞ্চগ্রহ বা ষড়গ্রহ যোগের জন্য কিছু শুভ যোগ, কিছু শুভ ফল এই মাসে পাওয়া যাবে। সুতরাং যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের বিদ্যায় মনোনিবেশ করা দরকার। এই মাসে সর্ববিষয়ে তুলনামূলক শুভই থাকবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আসবে, অর্থাৎ কয়েকটি ক্ষেত্রে মিশ্র ফল থাকবে। তো মীন লগ্ন বা মীন রাশির ক্ষেত্রে কর্মস্থান যথেষ্ট ভালোই থাকছে এবং মে মাসের পর থেকে আপনাদের সময় আরো ভালো হবে, সে বিষয়ে পরে আলোচনা করব। এই মাসে কিন্তু মীন রাশির একটু সতর্ক থাকা দরকার। 9 থেকে 12 এবং 25, 26, 27 এই তিনটে তারিখও কিন্তু একটু সতর্ক থাকবেন। এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ, কোনো সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু ঠিক হবে না। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা, কর্মে কিছু বিলম্বতা, শারীরিক কিছু কিছু সমস্যা, কর্মে গিয়ে নাকাল হওয়া বা ঝঞ্ঝাট এইগুলো কিন্তু আসতে পারে। এছাড়া বাকি সমস্ত দিনগুলোই আপনার পক্ষে ভালো থাকছে। তবে কর্মক্ষেত্রের যে প্রসার সেটা কিন্তু এই মাসে ততটা শুভ নয়। যেমন চলছিল গতানুগতিক চলবে, অর্থাৎ কর্মে বাধাও পাবেন না, অশুভ যোগও নেই। পদোন্নতি বা ইতিবাচক স্থানান্তর সেই দুটো ক্ষেত্রে কিন্তু বাধা দেবে। বাকি যারা সেলফ এমপ্লয়েড আছেন, যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন, যারা শিল্পী, সাহিত্যিক, বিজ্ঞানী, লয়ার, টেকনিক্যাল কর্মে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কর্মক্ষেত্র ভালো থাকবে। বিশেষ করে যারা অভিনয় বা এই সংক্রান্ত কাজ করেন, এমনকি যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউবার, ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদিতে রিল তৈরি করেন বা পেজ বানান, অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কিন্তু শুক্রের প্রভাবগ্রস্ত হয়ে থাকেন। শুক্র কিন্তু এই মাসে একটু অশুভ থাকছে। তো মাসের প্রথমার্ধে যারা সেলফ এমপ্লয়েড, যারা অভিনয়, শিল্পকলা, কন্টেন্ট ক্রিয়েশন ইত্যাদি বিষয়ে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে তুলনামূলক শুভ থাকবে। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস মোটামুটি ভালোই থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে একটু সমঝে চলা দরকার, ওই সময় কিছু উত্থান পতন আসতে পারে। অংশীদারের থেকে একটু সাবধান থাকবেন, মতান্তর হতে পারে। এছাড়া নতুনভাবে কিছু ব্যবসা শুরু করা বা ব্যবসা রিনোভেশন করা, স্থানান্তর করাটা কিন্তু এই মাসে ঠিক হবে না। তবে যারা গৃহ নির্মাণ করবেন তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে। এই মাসে কয়েকবার প্রাপ্তিযোগ আছে, সেটা মাসের প্রথমার্ধের দিকে একবার হবে এবং মিডিলে 15 তারিখের পর একবার সেই যোগ দেখা যাচ্ছে। এরপর প্রেম এবং বিবাহ বিষয়ে আলোচনা করব। যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসটা একটু মানিয়ে চলতে হবে। নতুন কোনো সম্পর্কে জড়ানোটা এই মাসে ঠিক হবে না, কারণ শুক্র রাহুযুক্ত থাকছে। বিবাহের যাদের চিন্তাভাবনা চলছিল তারা কিন্তু তুলনামূলক শুভ ফল পাবেন। যাদের বিবাহের কথাবার্তা এগিয়ে গিয়েছিল তারা কিছু সুখবর পাবেন। যাদের বিবাহ অনুষ্ঠিত হবে তাদের ক্ষেত্রেও ভালো সময়, অর্থাৎ বিবাহ কর্মে কিন্তু এই মাস তুলনামূলক ভালো থাকছে। তবে পারিবারিক ক্ষেত্রে মাঝে মাঝে কিছু সমস্যা দেখা দিতে পারে, একটু মানিয়ে চলতে হবে। সন্তান ক্ষেত্র এই মাসে তুলনামূলক শুভ। তবে আমি যে কয়েকটা দিন ইন্ডিকেট করে দিলাম, এই তারিখগুলো সন্তান নিয়ে চিন্তা বাড়বে, সন্তানের জন্য সমস্যা হতে পারে। এছাড়া মাসের বাকি দিনগুলো ভালোই থাকবে। এ মাসে কিছু গুপ্ত শত্রুর থেকে আপনি সাবধান থাকবেন, বচসা বিবাদ এড়িয়ে চলবেন, কারণ আপনার ষষ্ঠ অধিপতি অর্থাৎ শত্রুর অধিপতি কিন্তু আপনার রাশিতে আপনাকে সমস্যা দিতে পারে। আর এই মাসে সাড়ে সাতি দ্বিতীয় চরণ, সেক্ষেত্রে আরও ভালো কিভাবে আপনারা থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেব। তবে যারা ভ্রমণে যাবেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় হলেও বিদেশ ভ্রমণ আপনাদের এড়িয়ে চলতে বলবো। বিশেষ করে এপ্রিল মাসের প্রথমার্ধ বিদেশে না যাওয়াই ভালো। এই সময় বেশ কিছু গ্রহ সংযোগ থাকছে, অর্থাৎ পঞ্চগ্রহ ষড়গ্রহ যোগ থাকবে, শুক্র অস্তমিত থাকবে। কাছে পিঠে ভ্রমণ আপনি করতে পারেন, তীর্থ ভ্রমণও করতে পারেন, বিদেশ ভ্রমণ এড়িয়ে যাওয়া উচিত। যারা ধর্মকর্ম আতিথ্যতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময়। কারোর দ্বারা আপনার উন্নতি হতে পারে, তিনি আপনাকে নতুন কোনো পথ দেখাতে পারেন। আধ্যাত্মিক চেতনায় আপনি বেশ কিছু অনুভূতির প্রকাশ দেখতে পেতে পারেন, অর্থাৎ স্পিরিচুয়াল দিক থেকে আপনার ডেভেলপমেন্ট হবে। এই মাসে ঋণ দান করা থেকে বিরত থাকবেন। তো এরপর আলোচনা করব যারা জন্মকালীন গ্রহ সন্নিবেশের কারণে বা বর্তমান দশার কারণে খুব সমস্যার মধ্যে আছেন, তারা এই সময় ব্রহ্মযষ্টি মূল, অনন্ত মূল এবং আপাং গাছের মূল ধারণ করতে পারেন। এছাড়া তিনমুখী বা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ আপনার পক্ষে শুভ হবে। যদি সেটা জোগাড় করতে না পারেন তাহলে পঞ্চমুখী রুদ্রাক্ষও আপনারা ধারণ করতে পারেন। সেক্ষেত্রে একত্রে তিনটে ধারণ করতে হবে। আপনারা কোনো বহমান স্রোতে স্নান করার চেষ্টা করবেন, নদী অথবা গঙ্গা। 2.5 ইঞ্চি পরিমাণ কুশ এবং 2.5 ইঞ্চি পরিমাণ নিম গাছের শেকড়, এটা কালো সুতোয় বেঁধে মস্তকের পাশে দক্ষিণাবর্তে আপনারা তিনবার ঘুরিয়ে বহমান স্রোতে এটা বর্জন করবেন। তারপর অন্য ঘাটে গিয়ে অবগাহন স্নান করবেন। তারপর যদি রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে এই যে সাড়ে সাতির যে সমস্যাগুলো আছে সেগুলোর থেকে অনেক মুক্ত থাকবেন। সাড়ে সাতিতে যে অর্থনৈতিক সমস্যা, বিলম্বতা বা কর্মে বাধা নিয়ে আসে সেটার থেকে অনেকাংশে মুক্ত থাকবেন। তো টিপস আপনাদের বলে দিলাম, গ্রহমূলও বলে দিলাম। যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো এই ছিল মীন রাশি বা মীন লগ্নের বিষয়ে আলোচনা। এপ্রিল মাসের কয়েকটা দিন একটু অশুভত্ব আসতে পারে,
তবে দ্বিতীয়ার্ধ থেকে অর্থাৎ 15 তারিখ থেকে আস্তে আস্তে শুভ হতে থাকবে। আপনারা রাশিফল দেখতে থাকুন।
পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।